জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগে গঙ্গা ভবনে সমাজ সচেতনতার শর্ট ফিল্মের মহরত ফারাক্কায়। আজ গঙ্গা ভবনে জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগে ও ব্যবস্থাপনায় সমাজ সচেতনতামূলক বেশ কয়েকটি শর্ট ফিল্মের শুভ উদ্বোধন হল। এই চলচ্চিত্রগুলোর মূল উদ্দেশ্য সমাজে সচেতনতা বৃদ্ধি করা এবং নানা সামাজিক সমস্যার বিরুদ্ধে সাধারণ মানুষকে বার্তা পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের একাধিক গুণী কলাকুশলী, যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেছেন অভিনয় ও নির্মাণের মাধ্যমে। এই শর্ট ফিল্মগুলির বিষয়বস্তুতে উঠে আসবে যেমন বাল্যবিবাহ, সাইবার অপরাধ, মাদকাসক্তি, পারিবারিক সহিংসতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সামাজিক ইস্যু। জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শুধুমাত্র আইন প্রয়োগ নয়, সমাজ গঠনে সক্রিয় ভূমিকা নেওয়ার লক্ষ্যেই এই অভিনব প্রচেষ্টা। ভবিষ্যতে এই শর্ট ফিল্মগুলি বিভিন্ন স্কুল, কলেজ ও গ্রামীণ এলাকায় প্রদর্শনের মাধ্যমে সচেতনতা ছড়ানোর পরিকল্পনা রয়েছে। সোনালী সমাজ গড়ে তুলতে অনুষ্ঠানে পুলিশ আধিকারিকরা সাধারণ মানুষের সহযোগিতা কামনা করেন, সুন্দর সমাজ গড়ে তোলার আহ্বান জানান।
এই আহ, আমাদের যারা উম, জনতা আছেন, আমাদের যারা জনগণ আছেন, তাদের সচেতনতার একটা চেষ্টা।
আজকে কি এখানে একটা শুটিং করছি, মানে কি উপলক্ষে আপনাদের আজকে?
হ্যাঁ, মানে সেই সচেতনতারই আহ, আহ, বিভিন্ন বিষয় নিয়ে একটা করে ছোট ছোট ছবি তৈরি হবে। সেই ছবিগুলো আহ, আমাদের জনগণদের দেখানো হবে, তারা দেখবেন, তারা দেখবেন, তাদের সচেতনতা করার চেষ্টা করছি আমরা সবাই।
কি কি থাকছে ওর মধ্যে?
অনেকগুলো বিষয়, মানে একটা বিষয় নয়, অনেকগুলো বিষয়। এই যেমন আহ, মনে করুন আজকাল আহ, হয়তো ধরুন যে সমস্ত আহ, আহ, আমরা ফ্রড ইয়েতে পড়ে যাচ্ছি, আহ, লোকেদের টাকা পয়সা চলে যাচ্ছে ব্যাংক থেকে, আহ, বিভিন্ন বিভিন্নভাবে আর কি। তো সেই সেইটা তারপর ধরে নিন কথা কথা উম, আহ, বাল্যবিবাহ হয়ে যাচ্ছে, উম, সেটা এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে আমরা আজকে চেষ্টা করছি যে সেটাকে যাতে জিনিসটা করা যায়।
এই এই শুটিং এর মধ্যে কি আপনারা কোনো মানুষকে বোঝাবার চেষ্টা করবেন যে মূল বিষয়টা আমরা কেন করছিলাম, কীভাবে মানুষ বুঝতে পারবে?
তাই তো বললাম যে মানুষকে সচেতনতা করার চেষ্টাটাই হচ্ছে আমাদের চেষ্টা, মানে কাজ আজকে আজকে সেই সেই বিষয় নিয়ে।
এই এই সচেতনতাটা জঙ্গিপুর পুলিশ জেলার থেকে উদ্যোগ নেওয়া।
একদমই জঙ্গিপুর আহ, পুলিশের তরফ থেকেই এই উদ্যোগটা নেওয়া হচ্ছে, তারাই এটার আহ, আয়োজন করেছেন এবং আহ, আমরা এত দূরে এসেছি, এসে এখানে শুটিং করছি শুধুমাত্র সেই বিষয়টাকেই আহ, সুন্দরভাবে তুলে ধরার জন্য। এই প্রচেষ্টাকে সার্থক করার প্রাণপণ চেষ্টা করবো যাতে কিনা জিনিসটা সুন্দর হয়, ভালো হয়। এই আর কি।
শুটিংটা কি আজকেই হবে না আরো অন্যান্য দিনও হবে? একদিনই?
আরো অনেকদিনই হবে, কিন্তু আজকে আমার কাজ আজকের দিনটায়, কিন্তু আজকে পার্থ আহ, পার্থ আরো আহ, অনেকগুলি
ইউনিটের কুশলী কজন রয়েছেন, কলাকুশলী?
কলাকুশলী আছি আমরা জনা পাঁচ সাতজন আর কি। গল্পে যেরকম দরকার সেই অনুযায়ী যে কজন দরকার সে কজনকেই নেওয়া হয়েছে। এবং তার সঙ্গে আজকে একটা বিশেষ বিষয় যে শুধুমাত্র আমরাই এই ছবিতে নেই, আমাদের সঙ্গে যারা পুলিশের বিভাগে যারা রয়েছেন, কর্মকর্তারা যারা রয়েছেন, তারাও কিন্তু আমাদের সঙ্গে অভিনয় করবেন, এই ছবিতে থাকবেন।
সচেতন করা। আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সৌমজিৎ বাবু এবং আমাদের এসপি অমিত কুমার আইপিএস মহাশয়, ওনার উদ্যোগে এই জেলায় এই কাজ। আমরা মানুষকে সিনেমাটিক এর মাধ্যমে, মানে ফিল্মেটিকের মাধ্যমে সচেতন করতে চেয়েছি। তার মধ্যে সুন্দর গল্প থাকছে, অনেক অভিনেতা থাকছে, আমাদের ফিল্মি স্টাররা থাকছে, ফরাজদা, পার্থ, মিষ্টি, এবং আমার কিছু জুনিয়র আর্টিস্টও থাকছে। আমাদের সিনিয়র সাবির ভাই আছে লেখক, আমাদের টিমে মুস্তাফিজুর, আমার সঙ্গে অ্যাসিস্ট রাহুল, অনেক ছেলেরাই কাজ করছে। তো সবাই মিলে আমরা একটা আমাদের চেষ্টা কি সমাজের জন্য ভালো কিছু করার, এবং এই যে উদ্যোগ আমাদের জঙ্গিপুর পুলিশ জেলা নিয়েছে, এর জন্য সাধুবাদ জানাই ওনাদেরকে, এবং আমি সেই সুযোগ পেয়েছি কাজ করার জন্য। আশা করছি আপনাদেরকে ভালো কিছু পরিবেশন করব, সমাজকে ভালো কিছু দেবো, অন্ততপক্ষে টু পার্সেন্ট মানুষকে হলেও আমরা কিছু শেখাতে পারবো।
মূলত কিসের উম, কিসের বিষয়ের উপরে সচেতন আহ, করে শুটিংটা হয়?
আজকের দিনে বাল্যবিবাহ একটা প্রচলন হয়ে গেছে, এবং নারী যে শুধুমাত্র বিয়ে দিয়ে তাড়াতে হবে বাড়ি থেকে এরকম ব্যাপারটা না, নারীও অনেক দূর আগাতে পারে, নারীরাও আহ একটা আধিকারিক হতে পারে, ওরাও দেশ চালাতে পারে, ওরাও রাজ্য চালাতে পারে, ওরাও আহ অনেক কিছু করতে পারে। আমরা সেটাই বোঝাচ্ছি। তার মধ্যে আমাদের সাইবার ফ্রড আছে, যে সামান্য ভুল কাজের জন্য একটা সামান্য ওটিপিতে আপনার কত বড় ফ্রড হতে পারে, এটা একটা জিনিস আমরা বোঝাচ্ছি। তাছাড়াও আমাদের এখানে ড্রাগ অ্যাবিউস, নেশা যে কত ভয়ঙ্কর সেটা বোঝাচ্ছি। তাছাড়াও একটু সচেতন আপনার জীবন বাঁচাতে পারে, রাস্তায় একটু সচেতন চলুন, ট্রাফিকটাকে মেনে চলুন, এই বিষয়ের উপরও একটা গল্প হচ্ছে। মূলত আমার চারটে গল্প নিয়ে এই প্রজেক্ট।
আচ্ছা, এই গল্পটা যেগুলো আপনারা করছেন সেটা কি মানে গ্রাম ভিত্তিক না শহর ভিত্তিক? মানে শুরু করতে কোথায় হয়?
শুটিং তো আমাদের অ্যাডিশনাল এসপি জোনাল সাহেবের আন্ডারে যে কটা থানা পড়ছে সেগুলোতেই আমরা করছি। চার থেকে পাঁচ দিন আমরা শুট করছি। গ্রাম, প্রাকৃতিক পরিবেশ সবকিছুই প্রয়োজন পড়ছে। আমার গল্পে যেগুলো ডিমান্ডেবল সেগুলোই থাকবে।
কত সময় এগুলো? ছোট ছোট ফিল্ম বলছি,
ছোট ছোট সব ছয় মিনিট, সাত মিনিট, দশ মিনিট এরকম।
ওটিটি প্ল্যাটফর্মে যাবে?
ওটিটি প্ল্যাটফর্মে আশা করবো যাবে। তাছাড়া আমাদের ডাব্লিউবিপি পেজে যাবে, আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পেজে যাবে। তাছাড়া আপনাদের মতো যারা আছে, যারা সমাজের জন্য কাজ করছেন, তারা আপনাদেরও ছড়িয়ে দেবেন মানুষের জন্য।
আপনার নাম?
আমার নাম সুরাজ খান, ডাইরেক্টর।
এটা অ্যাকচুয়ালি মানুষকে সচেতন করার জন্য কিছু ছোটো ছোটো ছবি তৈরি করা হচ্ছে, যেখানে আমরা গাড়িতে উঠে অত বেল্ট খুব পরতে ভুলে যাই, অ্যাক্সিডেন্ট হওয়ার পর বোঝা যায় যে বেল্টটা কত জরুরি ছিল। তারপরে ধরুন হঠাৎ করে আপনার মোবাইলে আসে যে আপনি আপনার আধার কার্ডে বা আপনার কোনো একটা পার্সেলে কিছু একটা ধরা পড়েছে, বেআইনি জিনিসপত্র, আপনি এই টাকা আসুন, যোগাযোগ করুন, এই নাম্বার বলুন, যেই নাম্বারটা বললেন আপনার ব্যাংক থেকে সমস্ত টাকা চলে গেল। তো এরকমই ছোটো ছোটো কিছু বিষয় নিয়ে যেগুলোকে মানুষকে সচেতন করার জন্য এটা জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের একটা উদ্যোগ যে মানুষকে যতটা সচেতন করা যায় সেই নিয়ে আমাদের কিছু কিছু ছোটো ছোটো ছবি তৈরি করা হচ্ছে, ডিরেক্ট করছে সুরাজ। তো এই জন্যই এখানে আসা।
আপনারা কে কে?
আমি খরাজদা, ওর নাম কি মিষ্টি, আর তোমার নাম প্রদীপ্তা। এই আর এছাড়াও মানে পুলিশ বিভাগের প্রচুর আধিকারিক আছেন যারা আমাদের সাথে একসাথে অভিনয় করে।
এর মধ্যে কি নাবালকের বিয়ের কোনো ম্যাটার থাকছে না?
হ্যাঁ, অবশ্যই আছে। নাবালিকা যে আমাদের মেয়েদের যে পাচার করে দেওয়া হয় বিয়ের নাম করে, সেই সব ঘটনা এখানে তুলে ধরা হবে। মানে মানুষকে যতটা ভাবে সচেতন করা যায় আর কি, খুব ভালো একটা উদ্যোগ, তো সেই জন্য এখানে আছে।
অনেক সময় দেখবেন নেশা খেয়ে অনেক ছেলেরা অনেক কিছু।
হ্যাঁ, এবং সেটাও আছে যে প্রচুর এক মানে বিশেষ করে ইয়াং জেনারেশন পুরোটাই নেশার দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়ছে, এবং সেটার যে কি মারাত্মক ফল হতে পারে সেটা এগুলো দেখিয়ে মানুষকে যতটা সচেতন করা যায়, মানুষের মানুষ যত বুঝতে পারে যে এগুলো কতটা ক্ষতিকারক,
আপ- আপনারা কি কিসের অভিনয় করছেন?
দেখলে বোঝা যাবে।
আজকে কি শুভ উদ্বোধন করলেন?
আজকে কি হবে
কে কে ছিল শুভ উদ্বোধনে?
এই আমরা যারা দেখতে পাচ্ছেন সবাই আছে।